অপারেশন নিয়ে অনেকের মধ্যে অনেক বেশি ভয় কাজ করে। আসলে এই অপারেশনগুলোতে ভয় পাওয়ার মতো তেমন কিছুই নেই, শুধুমাত্র বুক অবশ করা হয়, অজ্ঞান করার কোনো প্রয়োজন পড়ে না। আমরা আজকে এই পেশেন্টের ফলাফলটি আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখলে ফলাফলটি অবশ্যই বুঝতে পারবেন। এখন যে ফলাফলটি দেখতে পাচ্ছেন এটা অপারেশনের দুই দিন পর। আপনারা জানেন একটি ফলাফল পরিপূর্ণ আসতে কয়েক মাস পর্যন্ত সময় লাগে এবং লাগাটাই খুব স্বাভাবিক। এটা জাস্ট একটা প্রাথমিক কন্ডিশন, কেননা অধিকাংশ পেশেন্টকে আমরা পরবর্তী সময়তে পাই না। তো যতটুকু পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই হিসাবে এটা দেখানো। ছয় মাস এক বছর পর এটা বোঝাও যাবে না কখনো অপারেশন করেছে। সো পেশেন্টের যে কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। বুকে বেল্ট এবং টেপের অনেক দাগ রয়েছে, যখন এগুলো গোসল করবে, পানি লাগাবে, বুক মালিশ করবে, এগুলো চলে যাবে, যাওয়াটাই স্বাভাবিক। আপনারা যারা এই বিষয়ে অনেক বেশি ভয় পান অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি অপারেশন দেখার ব্যবস্থা করে দেব, রোগীদের সাথে কথা বলার ব্যবস্থা করে দিব, দেখবেন, বুঝবেন, জানবেন, এরপরে অপারেশন করবেন। যে যেখানে অপারেশন করেন না কেন একটা বড় পরিমাণে অ্যামাউন্ট খরচ হবে। সো এই খরচগুলো আসলে করার পরেও যদি আপনি ভালো একটি ফলাফল না পান অবশ্যই সেটা ব্যাড লাক। তো আপনাকে অপারেশন করার আগেই ভাবতে হবে, অপারেশন করার পরে ভেবে লাভ নেই। তো ভেবে কাজ করবেন, করার পর ভাবার কোনো প্রয়োজন নেই। যেটা সুন্দর লাগে, ভালো লাগে, বেস্ট মনে হয় সেখানেই করবেন। পাঁচ দশ হাজার টাকা খুব বড় বিষয় না, কিন্তু রেজাল্ট একবার খারাপ হয়ে গেলে সেটা কখনোই কখনোই কোনোভাবেই সেই ক্ষতিপূরণ করা সম্ভব না। বাংলাদেশে অনেক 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 জায়গা অপারেশন হয়, আমরা দেখেছি দুইবার তিনবারও অনেকেই সার্জারি করেছে, কেননা তাদের মন মতো ফলাফল তারা পায়নি, পরবর্তী অপারেশন করার মাধ্যমে রেজাল্ট এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।